সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। এর আগে আপনাদেরকে সাজেস্ট করেছিলাম নতুন খামারে যারা আছেন, যারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাদেরকে আসলে সাজেস্ট করেছিলাম ডিমের মুখোমুখি বা 30% ডিম বা যেটা ডিম শুরু করেছে সেটা নেওয়ার জন্য। তেমন একজন উদ্যোক্তা আমাদের কাছ থেকে আজকে হাঁসের বাচ্চা এবং হাঁসের বাচ্চা বলে ফেললাম, এই হাঁসটা নিবে, 500 নিবে। ওনার বাসা হচ্ছে গাজীপুরে। উনি হচ্ছে আমাদের কাছ থেকে এরকম আজকে 500 হাঁস নিয়ে যাবে। উনি বলেছিলেন যে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য, 1-2 মাসে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু আমরা তাকে সাজেস্ট করি যে ভাই আপনি যেহেতু এক্সপার্ট না, আপনি যেহেতু কোনো অভিজ্ঞতা নাই, আপনার যেহেতু কোনো ধারণা নাই, তাহলে আপনি এটা নিতে পারেন। তিনি তার চিন্তা ভাবনা করে এবং আমাদের পরিকল্পনা করে তার বাসায় ফোন দিয়ে তারপর এই সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এই হাঁসটাই হচ্ছে উনি নেবেন। যেটা এবং কথাবার্তার সাথে সাথে যেটা হয়েছে তিনি এই হাঁসটা নিয়েছেন। এবং আজকে ভিডিওতে আমরা সেভাবে কিছু আপনাদেরকে হাঁস দেখানোর চেষ্টা করব যে হাঁসগুলো 30% ডিম আছে, অর্থাৎ ওগুলো মাত্র হচ্ছে সবেমাত্র হাঁস মানে ডিম পাড়া শুরু করেছে। কথা বুঝতে পেরেছেন? সবেমাত্র শুরু করেছে। আমরা শতে আমরা 15টা 10টা এরকম পাচ্ছি আর কি, সবেমাত্র শুরু করেছে। তো আপনারা নতুন খামারে যারা আছেন, হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাদেরকে আসলে আমরা সাজেস্ট করি তারা যেন ওই একদিন আসে বাচ্চা গিয়ে ব্রুডিং এ না গিয়ে এই 1-2 মাসে বাচ্চা ভ্যাকসিনের সমস্যা না গিয়ে একেবারে যেন রেডি হাঁসটা নিয়ে সে যেন হাঁসের খামারটা শুরু করে। পরবর্তীতে সে যখন এক্সপার্ট হবে তখন যেন সে আসলে একদিনে বাচ্চা বা যে কোনো হাঁস দিয়ে তখন হাঁসের খামার শুরু করতে পারবে ইনশাল্লাহ। তো তেমন ভাবে ধারাবাহিকভাবে আজকেও আপনাদেরকে সে ডিমের মুখোমুখি বা 30% ডিম বা 20% ডিম হাঁস দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে যে হাঁসগুলো আছে এগুলো হচ্ছে মহিলা এবং পুরুষ সব মিক্স আছে। এগুলো যারা নেবেন মহিলা নিলে মহিলা নিতে পারবেন, পুরুষ নিলে সব পুরুষ নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই এবং আজকে ভিডিওতে আমরা এটা জানাবো যে হাঁসগুলো কতদিন বয়স, এগুলো কতগুলো পার্সেন্ট ডিম তো বললামই, এবং এটা ভ্যাকসিন নিশ্চিত আছে কিনা, এগ্রেড আছে কিনা, বা আপনার জন্য এই হাঁসগুলো ভালো হবে কিনা সেটা জানাবো ইনশাআল্লাহ। চলুন ভিডিও শুরু করি। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি আপনাদের চেনা চেহারা মোহাম্মদ গোলাম রাব্বি। দেখছেন Taqwa Haser Khamar YouTube channel, subscribe করে সঙ্গে থাকুন। চলুন আমরা ভিডিও শুরু করি। আমি কথা বলছিলাম কেন আপনি এই ডিমের মুখোমুখি বা ডিম যেটা ডিম সবেমাত্র ডিম শুরু করেছে সেটা আপনি নিয়ে হাঁসের খামারটা শুরু করবেন। মূলত কারণ হচ্ছে এখানে আপনার ভ্যাকসিনের কোনো সমস্যা নাই, আপনার ব্রুডিং এর ক্ষেত্রে কোনো সমস্যা নাই, তা পরিচর্যা, পালন, লালন পালন, আর্দ্রতা, তাপমাত্রা, এখানে ব্রুডিং যেহেতু কোনো সমস্যা নাই, ভ্যাকসিনের কোনো সমস্যা নাই, সেই জন্য মূলত আমরা খামারিদেরকে সাজেস্ট করি তারা যেন নতুন অবস্থায় যদি কোনো আপনার আইডিয়া না থাকে, এক্সপার্ট আপনি না হন, তারা যেন আসলে ডিমের মুখোমুখিটা বা রানিং ডিমটা যেন নিয়ে হাঁসের খামারটা আসলে শুরু করতে পারে। আমরা এটা আপনাদেরকে সাজেস্ট করি। এখন আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অন্য হাঁস দিয়েও আপনি পালন করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে না। আর কথা বলছিলাম হাঁসগুলো কতদিন বয়স, এগুলো বয়স আজকে আপনার 5 মাসের, 5 মাস হয়নি, 4 মাস 27 দিন 28 দিন এরকম হবে। তো সবেমাত্র আপনার ডিমটা শুরু করেছে, আপনার 100-র মধ্যে আমরা 10-15 এভাবে পাচ্ছি। এখন আরেকটা কথা হচ্ছে আপনারা অনেকে ভ্যাকসিনটা নিশ্চিত চান, আপনারা অনেক এখন আপনারা অনেক সতর্ক মাশাআল্লাহ। দিনে দিনে এইভাবে সতর্ক হলে আমরা আপনাদেরকে আরো ভালো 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 ফিডব্যাক বা ভালো ভালো হাঁস আপনাদেরকে বা ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো, যেগুলো দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। এই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিতেও ইনশাআল্লাহ ভুলবেন না। কথা বলছিলাম হাঁসটার কতটুকু সুস্থ সবল, কতটুকু ভালো হবে, আপনার জন্য ভালো হবে কিনা। হ্যাঁ দর্শক, নতুনদের জন্য আসলে এই হাঁসটা অনেকটাই ভালো হবে আমরা আশা করছি। বাকিটা হচ্ছে আপনার চিন্তা ভাবনায় যদি আপনার মাথার মধ্যে যদি একটু চিন্তা ভাবনা থাকে যে না আমি তো এক্সপার্ট, আমি তো এটা না, আমি চাইলে আর কম বয়সে বা বেশি বয়সে নিতে পারবো, এই সেক্ষেত্রে আমাদের কাছে সবগুলো হাঁস আপনি পাবেন। তবে চিন্তা ভাবনা করে হাঁসের খামারটা করবেন, কারণ একটু ভুল হয়ে গেলে ভাইজান বুঝতে পারছেন অনেকটা লসের সম্মুখীন হতে পারেন এবং এই লসটা কাটিয়ে উঠতে উঠতে আপনি একটু হয়তো সময় লেগে যাবে আপনার। এই জন্য আমি আপনাদেরকে বলবো, হাঁসের খামার যখন আপনি শুরু করবেন, আপনি চিন্তা ভাবনা করে বিজ্ঞ খামারি থেকে হাঁসটা নেবেন, হাঁসের খামারটা তার পরামর্শে হাঁসের খামারটা করবেন, ভালো হবে ইনশাল্লাহ। দর্শক, কথা বলছিলাম যে এই হাঁসটার এখন ভ্যাকসিনটা নিশ্চিত আছে কিনা। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই ভ্যাকসিনটা নিশ্চিত চান, তা আমরা সবসময় চেষ্টা করি হাঁসটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, হাঁসের বাচ্চাটাকে সুন্দরভাবে একটু ব্রুডিংটা করার জন্য এবং ভ্যাকসিনটা ধাপে ধাপে শেষ করার জন্য। আমরা যখন এই হাঁসগুলোকে বা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করেছিলাম, আমরা চেষ্টা করেছি লালন পালন, তাপমাত্রা, আর্দ্রতা, পরিচর্যা সবকিছু মিলে আমরা একটা প্যাকেজিং করে আমরা এই হাঁসের বাচ্চাটাকে ব্রুডিং করেছি এবং ফার্স্ট 25 দিন বয়সে আমরা চেষ্টা করেছি ভ্যাকসিনেশন করে আমরা করেছি আপনার 25 দিন করেছি ডাক প্লেগ এবং 45 দিন করেছি ডাক প্লেগ বুস্টার ডোজ, 75 দিনে করেছি ডাক কলেরা, এই তিনটা ভ্যাকসিন কমপ্লিট করেছি। আর এখন কীটনাশক বা কৃমি ওষুধটা এখন খাওয়ানো হয় নাই। আপনি এটা নিয়ে আপনি খাওয়াতে পারেন, না খাওয়ালে এতে করে কোনো সমস্যা নাই, কারণ আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, আমাদের হাঁসের কোনো অসুস্থতা নাই, যেহেতু সুস্থ এবং স্বাভাবিক আছে। সুস্থ হাঁসের শুধু শুধু ওষুধ আমি কেন খাওয়াতে যাবো, তাই না? অসুস্থ হলে সেটা হচ্ছে ভিন্ন কথা। যেহেতু আমাদের পালনের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি আমরা দেখতেছি না, তারপরেও চেষ্টা করতেছি আরেকটু ভালো করার, আপনাদেরকে ভালো একটা ফিডব্যাক দেওয়ার, আরেকটু ভালো আপনাদেরকে হাঁস এবং হাঁসের বাচ্চাটা দেওয়ার। এজন্য আমরা চেষ্টা করতেছি আমাদের হাঁসের বাচ্চা লালন পালনের দিক থেকে আমাদের হাঁসের বাচ্চা তাপমাত্রা, পরিচর্যা সবকিছু আরেকটু স্মার্ট করার যেন ধাপে ধাপে আপনাদেরকে সুন্দর সুন্দর হাঁস এবং সুস্থ স্বাভাবিক হাঁস যেন উপহার দিতে পারি এবং সারা দেশে যেন বিশ্বস্ততার সাথে যেন ডেলিভারি করতে পারি। এবং আপনারা তো অবগত আছেন, আমার রেগুলার সাবস্ক্রাইবার যারা আছেন তারা তো জানেন যে Taqwa Haser Khamar সারা দেশে হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনার কাছে এই হাঁস এবং হাঁসের বাচ্চা পৌঁছাতে পারবো। দর্শক, কথা বলছিলাম ডিমের মুখোমুখি হাঁসটা নিয়ে। যদি আপনি মনে করেন যে আমার কোনো অভিজ্ঞতা নাই, আপনি নতুনভাবে হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে আমরা সাজেস্ট করি তারা যেন ডিমের এক মুহূর্তে যে বা ডিমের মুখোমুখি যে বা 20%, 10%, 30% ডিম আসতেছে, সেই হাঁসটা নিয়ে যেন সে যেন হাঁসের খামারটা শুরু করে। কারণ কি এখানে ভ্যাকসিনের কোনো সমস্যা নাই, ব্রুডিং তাপমাত্রা কোনো কিছু সমস্যা যেহেতু নাই, এটা একটা ভালো প্লাস পয়েন্ট আপনাদেরকে হতে পারে। কারণ কি একটা সরকারি হাঁসের খামার শুরু করবেন, যদি শুরুতেই যদি আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে হাঁসের খামার শুরু করে ফেলেন, এমন একটা লস সম্মুখীন আপনি হবেন, দেখা গেলো পরে সোজা হয়ে উঠতে পারবেন না। দর্শক, যাদের হচ্ছে সুস্থ সবল স্বাভাবিক এবং হাঁস এবং হাঁসের বাচ্চা লাগবে তাকে সে চেক করে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও। আমাদের আজকে যে ভাই যিনি ৫০০ হাঁস নিচ্ছেন তাদের মতো একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আমার দিক থেকে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, অন্যথায় ফোন দিয়ে পরামর্শ দিতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।